মিঠু, মিঠু এখন আপেল খাইবা? মিঠু তুমি আপেল খাইবা? মিঠু শোন, আপেল খাবে? খাইবা? আসো আসো আসো, নেমে আসো আসো। মিঠু সোনা আপেল খাইলে নেমে আসো আসো আসো। মিঠুকে আপেল খাইবা না? আইয়ো আসো মিঠু, আসো, চলে আসো চলে আসো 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 মিঠু আসো আসো। মিঠু সোনা কথা শুনে, মিঠু কথা শুনবে না? কথা শুনবে না? আসো আসো মিঠু ভালো, মিঠু ভালো ভালো, আইয়ো আইয়ো আইয়ো। এই যে মিঠু সোনা কথা শুনে অ্যাঞ্জেলও চলে আসবে খাবার জন্য। মিঠু আর অ্যাঞ্জেলকে এখন আমি আপেল দিলাম, খাও। আইয়ো আইয়ো গো মিঠু সোনা ভালো, মিঠু কথা শুনে, খাও আপেল খাও। ওইটা কি খায়? এই যে আপেল খাও, আপেল খাইতে আইয়ো, আপেল খাও। মিঠু সোনা এখন আপেল খাবে, অ্যাঞ্জেলও খাবে, তাই না মিঠু? আমার মিঠু কথা শুনে, মিঠু খুব ভালো। ও যে অ্যাঞ্জেল আসতেছে, আইয়ো আইয়ো আইয়ো, আসো আসো, খাবার শুরু করো, খাবার শুরু করো, খাবার খাও, আইয়ো আসো, খাও খাও। আবারও দাঁড়ায় রয়েছে, খাও, খাইতে এসো। দুজনে কি মিটি মিটি হাসতেছে। মিঠু, মিঠু এখন আপেল খাবে, মজা করে খাবে, তাই না মিঠু? আইয়ো খাও, নাও আপেল খাও, আপেল খাও। Good, very good. Mithu আর অ্যাঞ্জেল এখন আপেল খাবে, মজা করে খাবে। মিঠু তুমিও খাও। মিঠু আপেল খাচ্ছে, কি মজা। মিঠু সোনা তুমি আপেল খাও। মিঠু আপেল খাচ্ছে, মজা করে খাচ্ছে। মিঠু কত ভালো, মিঠু কথা শুনে। যারা যারা মিঠুকে ভালোবাসেন অবশ্যই ভিডিওতে অবশ্যই কমেন্ট করবেন, লাইক সাবস্ক্রাইব করবেন, মিঠুর জন্য দোয়া করবেন, মিঠু যেন আমার কথা শুনে, তাই না মিঠু? সবসময় মিঠু খাবার খাবে, মিঠুকে ডাকলে মিঠু চলে আসবে, তাই তো মিঠু? মিঠুর খুব খিদে লেগে গেছে, তাই মিঠু আর অ্যাঞ্জেল এখন আপেল খাবে।